গরম মশলাকে গুঁড়িয়ে নিচ্ছি, জানো তো সিময়ের পায়েসটা আর গুঁড়ো ছিল। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন তোমার সাতটার ঘরে। ঘুম থেকে উঠে সমস্ত কাজ হয়ে গেছে। গাছে আজকে একটা মাত্র জবা ফুল ফুটেছে। কালকে আমি ফুল তুলে নিয়ে এসেছি, তো জবা ফুল মাত্র একটা ফুটেছে। এখানে কিছু নিয়ে একটা গোলযোগ হচ্ছে বাইরেটাতে, কি নিয়ে হচ্ছে বুঝতে পারছি না। পাম্প চালিয়ে চলে যাবে, কোথায় আবার পাইপ ফেটেছে, কে আবার কল খুলে রেখে দিচ্ছে, জানিস তো নানান রকম ঝামেলা। কে পাম্পটা চালিয়ে চলে রাখছে, বন্ধ করছে না, কোথায় আবার পাইপ ফেটে গেছে, হু করে জল পড়ছে, বালতিতে জল ভরে রাখ, আর আবার জল পাবি না, বন্ধ করে রাখবে আবার। মানুষের বিবেক বুদ্ধি যে যার কম সেই কাজটা করবে, তাই না? তো চলো আমি এখন গোপালকে তুলি, তুলে ঠাকুরের বাসন বাসন ধুই, পরিষ্কার করে মাজি, নিয়ে পুজোটা করে নিই, ঠিক আছে? লক্ষ্মীসীতং সর্বদেবং যথাসম্ভব নিঃস্থ স্থির ভব তথা দেবী মম জন্ম নিজন্ম বিন্দেবী শ্রুবিং দেবী দারিদ্র দুঃখ নাশিনং ক্ষীর সম্ভবম বিষ্ণু বৃক্ষ বিলাসিনং।
প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমার ঘরে।
এ চরণ করি পুটে করি মাগো তোমা হবা শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। এটা ফ্রিজে তুলে রাখবো, কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি হবে। আর এখানে একটুখানি কুমড়ো যাবে আর কি, কুমড়ো দিয়ে আলু দিয়ে শাক দিয়ে তরকারি হবে। আর এখানে সকালবেলা উঠে বাসনগুলো মাজলাম, আর এই একটা গাজর বার করে রেখেছি, আর এই যে ছোলা ভিজিয়ে রেখেছি। চান হলো, পুজো হলো, এবার আনাজটা কেটে রেডি করে নিয়েছি। এবার ভাতটা বসিয়ে দেবো, দিয়ে এখানে যে বাসনগুলো আছে সেগুলো একটু গোছাবো, গুছিয়ে এলেই এখন তারপর আবার ওইদিকে টিফিন হবে, আর হবে চা বসাবো একটু। চলো তাড়াতাড়ি করে ঝটপট করে করি কাজগুলো। কালকের ভিডিওটাতে অনেকেই তোমরা কমেন্ট করেছো, ছোট পাখি থেকে কমেন্ট করেছো তুমি অনেক বুঝে সংসার চালাও দিতে পারি। হ্যাঁ ভাই, অনেক বুঝে চালাতে হয়। জিনিয়া বলেছো বেশ ভালো লাগলো, গার্গির কমেন্ট পেয়ে খুব ভালো লাগলো। হ্যাঁ, আমার বোন বলেছে ধোসাটা খুব ভালো হয়েছে, হ্যাঁ খেতে খুব ভালো হয়েছে। মধুমিতা তনু সিএ পড়ছে না, সি এম এ পড়ছে, মানে কস্ট ম্যানেজমেন্ট নিয়ে পড়ছে। আর পিঠা পলাশ থেকে বলেছে সত্যি গো তুমি কষ্ট করে সংসার করো। হ্যাঁ একটু কষ্ট করতেই হবে না, আমি তো সামান্য একটা জায়গায় চাকরি করি। পিয়ালি মাইতি বলেছো তোমার ব্লগ একদিন ভাইরাল হবেই, thank you go. তোমাদের সকলের এত ভালোবাসা রয়েছে, তাই এই জন্য আমি চেষ্টা করেই যাচ্ছি। সুব্রত লাহিড়ী বলেছো খুব ভালো লাগলো ভিডিওটা, thank you go. শতাব্দী বলেছো সব কিছু নিয়েই জীবন, তাই দিদি কেউ বলতে পারবে না তার কোনো কষ্ট নেই।
হ্যাঁ, এটা অবশ্য তুমি ঠিকই বলেছো, সবার জীবনে কিছু না কিছু আক্ষেপ, কিছু না কিছু কষ্ট রয়েছে। অনেকে অনেক কষ্টই তার মনের মধ্যে রয়েছে, হয়তো প্রকাশ করতে পারে না। আমার যেমন একটা চ্যানেল রয়েছে, আমি চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার লাইফস্টাইল, তোমরা তাই দেখতে পাচ্ছ, বুঝতে পারছো। হ্যাঁ, এরকম অনেক মানুষ আছে যাদের কোনো বলার জায়গা থাকে না। মেঘা বলেছো গোপাল আছে, একদিন তোমার সব ঠিক করে যাবে, তুমি একদিন দাঁড়াবেই। হ্যাঁ ভাই, এই আশাই রয়েছি, গোপাল মাথার উপরে আছে তো। আমি চেষ্টা করে যাচ্ছি, তোমাদের ভালোবাসা সকলের আছে, সকলে তোমরা আমাকে খুব ভালোবাসো। হ্যাঁ, তো একদিন নিশ্চয়ই দাঁড়াবো। পুরো রান্না বান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার চা করছি একটু, লিক আছে তো, এটা বড্ড ছেটকায় তো, ওই জন্য কি ভয় ভয় পায়। আর বাসন আছে, বাসনগুলো মাজবো। এই হলো। তনুকে দুটো মুড়ি দিয়েছি এই কুমড়োর তরকারি দিয়ে, আমিও দুটো মুড়ি নিয়ে নিলাম। টিফিনটা আজকে নিয়ে যাবো না, টিফিনটা খেয়ে যাবো, কারণ তরকারি দিয়ে মুড়ি খেতে গেলে না তোমার একটা গামলা বাটি নানান রকম চাই, দরকার নেই। দাঁড়াও লাইটটা অফ করে দিই। গামলা বাটি নানান রকম চাই, তো নানান রকমের থেকে বাবা খেয়ে যাই। আর এখন আজকে একটু সময় আছে, তাড়াতাড়ি সব কাজ করে নিয়েছি। কি করছো গো? কিচ্ছু করবো না, চা নিয়ে এসেছি, আমাকে দুটোর মধ্যে মুড়ি দাও তো, খেয়ে নিই। কম্পিউটারটা বেলায় বন্ধ করে দেবে। হ্যাঁ চল টিফিনটা খাই, খেয়ে টিফিনটা গুছিয়ে নিয়ে এবারে বেরোনোর চেষ্টা করি। বাসনগুলো আছে আবার মাজতে হবে। নাই হয়েছে আজকে লাল লোটে শাকের তরকারি, কুমড়োর তরকারি, বেগুন ভাজা। আর কুমড়োর তরকারিটা করেছি, ওটা টিফিনে খাওয়া হয়েছে। আর এটা আছে মুড়ি দিয়ে, এই ভাত দিয়ে খাবে। পড়ে যাচ্ছিস। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি। তনু যেমন চা করে দেয়, চা করে দিয়েছিল। আজকে আসার সময় ট্রেন থেকে গাজরগুলো নিয়ে এসেছি, দশ টাকা করে দাম নিয়েছে। গাজরগুলো কিন্তু ভালো খুব। আর ক্যাপসিকামও নিয়ে এসেছি দশ টাকা করে, চার তিনটে হয়েছে। খারাপ কি বলো, বাজারের থেকে দাম একটু কম। তিনটে ক্যাপসিকাম দশ টাকা নিয়েছে। এগুলো ফ্রিজে রাখবো। আর আমাদের তো এটা ওটা খাওয়া হয়, যে চিড়ের এটা ওটা খাওয়া হচ্ছে, সেই জন্য ভালোই হয়েছে একদিকে। আর দুধের প্যাকেটটা নিয়ে এসেছি, ওটা দই বসাবো। এখন বেশি নেই, অনেকগুলো বাসন আছে মাজবো। তো আমার আর একটা তোমাদেরকে কথা বলার জন্য বলি, কালকের কথাগুলো বলতে বলতে রয়ে গেল অনেক কিছু। এখন না আমার লাইফে এখন অনেক কিছু বলার আছে, অনেক কিছু জানানোর আছে। আমাদের এখানে না একটা টাওয়ার বসানো আছে, যেটা তোমার যখন ফ্ল্যাট হয় সেই ফ্ল্যাটের সময় ষাট হাজার টাকা নিয়েছিল। এখন দেখানো যাবে না, কালকে সকালবেলা আমি ছাদে উঠে তোমাদেরকে দেখাবো।
ঠিক আমি যেখানটাতে আছি এইখান থেকে এই জায়গাটাতে একটা টাওয়ার বসানো আছে, ঠিক আছে। ওই টাওয়ারটার মধ্যে একটা কি জিনিস, সেই জিনিসটা হচ্ছে তোমার ষাট হাজার টাকা করে প্রত্যেকের থেকে নিয়েছিল। আমরা যখন এখানে যে কোনো কেউ এসি বসাবে তখন আমাদের কি করতে হয়, গভর্নমেন্ট ঘরে গিয়ে একটা পারমিশন করাতে হয়, সেটা মোটামুটি পাঁচ হাজার টাকা খরচা হয়। তো সেক্ষেত্রে আমাদের এখানে কোনো পারমিশন করাতে হবে না, কারণ আমি এটা বসাতে পারবো, কারণ যেটা যেহেতু নিজেদের তোমার এটা রয়েছে টাওয়ারটা যেহেতু নিজেদের করা, ঠিক আছে। এটা আমিও ভেবেছিলাম প্রথমে যে এখন এসি নিতে গেলে আমাকে এখন গভর্নমেন্টেরকে আমাকে পাঁচ হাজার টাকা জানাতে হবে, তবে ওরা ওখান থেকে আবার একটা কারেন্টের এ কি ফোর ফোরটি ভোল্টস না কি সব লাগিয়ে দিয়ে যাবে, তাহলে আমি চালাতে পারবো। কিন্তু আমার যে উপরে যে একজন দাদা থাকে তাকে জিজ্ঞাসা করলাম, সে বললো না আমাদের ওসব করতে হবে না, এটা আমাদের নিজস্ব। তাই এটা যখন হয়েছিল তখন ষাট হাজার টাকা করে সবাই থেকে নিয়েছিল, তো সেই জন্য তোমরা এসি লাগাতে পারো। এই হচ্ছে ব্যাপার। সেকেন্ড হচ্ছে আমার বোন গ্যাসটা আর ইলেকট্রিসিটি বিলটা আমার বোন দেয়, ঠিক আছে। এবার ইলেকট্রিসিটি বিলটা আর গ্যাসটা যেহেতু বোন দেয়, আমাদের এখানে তিন মাস ছাড়া বিল আসে আর তিন মাস ছাড়া আমার গ্যাস, ঠিক আছে। এটা আমি বলেছিলাম অনেকদিন আগেই যে আমি ইলেকট্রিসিটি বিলটা দেবো, তো ওরা বললো যে না তোকে দিতে হবে না, তোদের সেরকম একটা বিল আসে না খুব একটা, মোটামুটি যেটুকু আসে আমরা দিয়ে দেবো তিন মাস ছাড়া। আগে তো আসতোই না, নব্বই টাকা বিল দিতে হতো না যখন আমি একা ছিলাম। তনু আসার পরে পাখাটা লাগানোর পর একটু বিল আসে, সেটা আমি তবুও বলেছিলাম আমি দিই। ওদের মোটামুটি তিন মাসে দেড় হাজার টাকা এখন বিল দিতে হয় আর কি, ঠিক আছে। বিলটা আর তিন মাস ছাড়া গ্যাসটা ওরা দেয়, এটা করে। এবার এসি লাগানোর পরে এবারে বিল আসবে কতটা আমি জানি না, তবে আমাকে যে এসিটা দিয়েছে সেখানে নাকি আমার ফোনে এতে আমি দেখাবো সমস্ত সিস্টেম, যেদিনকে লাগাতে আসবে দেখাবো। ওরা যেটা বলেছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওরা ওখানে বলেছে আমার ফোনের সঙ্গে কানেক্ট হবে ওয়াইফাইয়ের সঙ্গে, আমার ওখানে নাকি একটা টাইম সেট করা থাকবে যেটাতে মানে আমি এই পর্যন্ত কারেন্ট পোড়াতে পারবো, তারপরে একটা এলে টিক টিক করে একটা আওয়াজ আসবে নাকি, মানে এর বেশি তুমি পোড়াতে চাইলে মানে লিমিট করা থাকবে। এবার জানি না এটা কি হয় কি হয় না, আমি তো এই প্রথম এসি ব্যবহার করছি, আমি জানি না। তো আসলে যেদিনকে ইনস্টলেশন হবে সেদিনকে দেখাবো। এবার ইনস্টলেশনের জন্য কত সমস্যা দেখো, এখানে আমাদের একটা ভাড়া খাটাতে হবে, ভাড়ার জন্য তিন হাজার টাকা বলছে, বুঝতে পেরেছো তো? সেটা আবার আমার ভগ্নিপতিকে বললাম, সে আবার তার দাদাভাইকে নিয়ে এখানে আসবে, সে দাদাভাই এসে দেখিয়ে নিয়ে যাবে কত টাকা কি লাগবে না লাগবে, সেটা আবার দাদাভাই বলবে, তারপরে তুমি এসি ইনস্টল করতে পারবে। সমস্যা অনেক, কিন্তু সমস্যার সমাধান করতে হবে। সমস্যা দেখলে ভয় পেলে হবে না। এবারে মাথার উপরে ছাদ, মাথার উপরে ছাদ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে হয় না, মাথার উপরে ছাদ করতে গেলে কুড়ি লাখ টাকা চাই, বুঝলে তো বন্ধু, কুড়ি লাখ টাকা চাই। কুড়ি লাখ টাকা আমার ওই যে কালকে যে বন্ধু বললো কমেন্ট করেছে সৌমি ঘোষ, আর একজন কমেন্ট ওই ইলেকট্রিসিটি বিল নিয়েও ওই কারেন্টের এটা নিয়ে হচ্ছে দিয়া মুখার্জি কমেন্ট করেছে, তাদের আমি রিপ্লাইটা করছি। দেখো, যেহেতু আমি এখানে এসেছি ইউটিউব চ্যানেলে, আমার লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেহেতু আমি কিভাবে সংসার চালাই, কিভাবে আমি করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবই। কেন আমি আমার লাইফস্টাইলটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, সেখানে তোমরা জানতে চাইতেই পারো যে তোমার তাহলে কি করে চলতে পারে, সেটা তোমরা জানতে পারো। আমারও উচিত যে তোমাদেরকে তোমাদের এই কনফিউজটা ক্লিয়ার করে দেওয়া। তবে মিঠু বলেছো যে তোমাদের ওখানে দেখো, তোমরা তুমি যে জায়গায় থাকো বোম্বের মতো জায়গায়, ওখানে অনেক টাকা বাজেট, বুঝতে পেরেছো? আমাদের এখানে কম, ঠিক আছে? তোমার সঙ্গে আমার সঙ্গে হবে না, না, কারণ তোমার জায়গাটা দেখতে হবে কিরাম জায়গায় তুমি আছো, আমি কিরাম জায়গায় আছি, বুঝলে তো? তো আমি তোমার কথায় কিচ্ছু মনে করিনি, তুমি আমাকে ওইভাবে বলোও নি, তুমি জিজ্ঞাসা করেছো কিভাবে তুমি ম্যানেজ করো, আমি সেটা বলছি। কিন্তু বাকি যে দুজন বন্ধু রয়েছে আমাকে এ করে করে জিজ্ঞাসা করছে, খোঁচা দিয়ে দিয়ে, যাই হোক খোঁচা মেরে লাভ নেই কাউকে। আমার এইখানে যেটা থাকবে সেটা কেউ কেড়ে নিতে পারবে না। আর আমি মিথ্যা কথা বললেও আমি তোমাকে দিতে যাব না পয়সা, আর যদি আমার না থাকে তোমরাও আমাকে দিতে আসবে না। এটা হচ্ছে সবচাইতে বড় কথা। এবার মানুষ চেষ্টা করতে পারে। এবার আমার flat কিনতে গেলে কুড়ি লাখ টাকা খরচা হবে। আমি এই পঞ্চাশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা ওদেরকে বললাম, ওরা ইএমআইতে করে দিল, ঠিক আছে। কুড়ি লাখ টাকা কি ওরা ইএমআইতে করে দেবে আমায়, যে তোকে আমি তুই পাঁচ হাজার টাকা করে করে শোধ দিবি? দেবে না। এটা করে কেউ সম্ভবও নয়, এটা বলাটা বোকামি। যদি কপালে এখানে থাকে, মেয়েটা সিএমএ এ কস্ট ম্যানেজমেন্ট নিয়ে পড়ছে, সিএ করছে না, কস্ট ম্যানেজমেন্ট করছে, তো সেই জন্য ও যদি একটু দাঁড়িয়ে যায়, আমার চ্যানেল যদি ভগবানের কৃপায় কোনোদিন যদি দাঁড়ায়, সেখান থেকে যদি দুই লাখ টাকা পাই, হ্যাঁ, যদি মনে হয় কপালে এখানে থাকে তাহলে নিশ্চয়ই বাড়ি হবে। এমনিতে আমার মায়ের দোতলা বাড়ি আছে, আর আমরা দুই বোন, বুঝতে পেরেছো তো? এবার দেখা যাক, কপালে যদি বাড়ি লেখা থাকে আমি করবো নিজস্ব, তাহলে হবে, নাহলে হবে না। তারই মধ্যে নিজেকে একটু ভালো রাখার চেষ্টা। এবার দেখো, অনেক মানুষের আছে, উর্মি বলছে, অনেক মানুষের থেকেও বলে নেই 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 অভ্যেস, কিন্তু অনেক মানুষ অল্প পয়সাতেও ভালো থাকার চেষ্টা করে। একদমই উর্মি ঠিক কথা বলেছে, কারণ মানুষ নিজেকে ভালো রাখতে গেলে যেটুকু দরকার। কারণ এসিটা না নিলে কি হতো, এসিটা এখন যে পরিমাণে গরমটা পড়ছে বন্ধুরা, থাকা যাচ্ছে না ঘরেতে। যদি সারাদিন পরিশ্রম করার পর রাতে যদি একটু ঘুমটা হয়, তুমি সারাদিন পরিশ্রমটা করতে, রাতে শুয়ে যদি উফ আর পারছি না, দম বন্ধ হয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে, আগের বছর খুঁজতে হচ্ছিল, হ্যাঁ, সেই জন্য এসিটা বাধ্য হয়ে নিতে হলো। এবার কারেন্টের বিল যদি বোন বলে যে না সামনের মাস থেকে তোকে দিতে হবে, তখন আমায় দিতে হবে। আর যদি বলে না আমি তোদের খুব একটা কী বিল আসে আমি দেখছি, যদি আমি দিতে পারি তাহলে যদি দিয়ে দেয় তাহলে দিয়ে দেবে।
আমি বললাম কি, আর আমার মা যে টাকাটা দেয়, আমি আমার পয়সায় আমি শখ পূরণ করি, আমার মায়ের পয়সায় আমি শখ পূরণ করি না। আমার মা যেটা দেয় সেটা হচ্ছে আমার উপরি পাওনা, লটারির টিকিট হয় জানো তো, উপরি পাওনা, ওটা আমার হচ্ছে উপরি পাওনা। এবার ওই টাকাটা দিয়ে আমি ধরো মাসাজ শ্যাম্পু, ফেস ওয়াশ, কি একটু ভালো কিছু খাবার যদি কোনোদিন ইচ্ছা করলো সেটুকু কিনে নিয়ে আসি, বুঝতে পেরেছো? আমি মা আমার বাবা রিটায়ার হয়ে গেছে অনেক কাল আগে, আমি সবসময় গিয়ে ওদের কাছে হাত পাততে পারি না। আমার মা যেটুকু খুশি হয় আমাকে দেয়, সেটুকু নিয়েই আমি চালানোর চেষ্টা করি। আমি তো দেখতে পাচ্ছি না, এবারে আমার মা তারপরেও আমাকে দেখছে, বুঝলে আমি কি বললাম? এবার যাই হোক, আর বেশি এতে আমি দিতে চাই না। আমার অনেক বন্ধুরা আছে যারা আমাকে খুবই ভালোবাসে, হ্যাঁ, আমার কষ্টের কথা শুনেছে, আমি কিভাবে চালাই না চালাই। দেখো, সব কষ্ট মানুষকে করতে হবে, কষ্ট করলেই কেষ্ট পাওয়া যাবে। চলো, এখন অনেক কথা বললাম, না বললেও হচ্ছিল না, না বললেও তোমরা জানতে পারবে না। তো কালকে আমি ছাদে চেষ্টা করবো ওঠার, উঠে তোমাদের ছাদে টাওয়ারটা দেখাবো, আমাদের কিভাবে কি হয়, হ্যাঁ, আমাদের এ করতে লাগবে না, সেটা তোমাদের বলবো, ঠিক আছে? এটা এখন কবে লাগাতে আসে, এখন আমাদের তো ভাড়া খাটানো হচ্ছেই না, হ্যাঁ, যেদিনকে ইনস্টলেশন হবে সেদিনকে তোমাদেরটা সবটা আমি শেয়ার করবো। আর এই গাজরটা খুব ভালোই হয়েছে, দশ টাকার গাজর খারাপ কি বলো, অনেকগুলো হয়েছে। আর এই চ্যানেলে, আমার চ্যানেলে আমার অনেক স্টুডেন্ট আছে, আমার চ্যানেলে দেখে, বুঝতে পেরেছো বন্ধুরা? আমার অনেক স্টুডেন্ট আমাকে ওরা সামনে থেকে দেখছে, আমি কতটা কি পাই না পাই আমি ওদের সঙ্গেও শেয়ার করি, যে লুকিয়ে রেখে দিই এরম নয়। তাই ওরাও জানে যে ম্যাডাম কীভাবে সংসারটা চালায়। তাই আমার মিথ্যা কথা বলার এখানে কিচ্ছু নেই। আমার লাইফস্টাইল ওরাও দেখে যে আমি কি জামা কাপড় পরে যাই, কতটা স্টাইল মারি ওখানে বসে, কতটা কি করি সেটা ওরাও জানে, ঠিক আছে? তাই আমার এখানে লোকালোচনারও নেই। আমার বোনও এই ভিডিও দেখে, আমার বোনও শোনে, বোনের বাড়ির আশপাশে যারা থাকে তারাও শোনে, আমার বাপের বাড়িতে থাকে যারা তারাও শোনে, আমার মাসিরাও থাকে তারাও শোনে, সবাই দেখে ভিডিওরা। তো সবাই জানে, সবাই শুনছে। মিথ্যা কথা বললে, হ্যাঁ, এ করলে ওরা সবাই বলবে তখন ফোন করে কি তুই মিথ্যা কথাটা কেন বললি। তাই আমার কথার মধ্যে এক বিন্দু মিথ্যা কথা নেই। আর আমি নিজে বড়লোক হয়ে গরিব হয়ে চালাকি করা, আমার বাড়ির সারাউন্ডিং সবাই বড়লোক, কিন্তু তারই মধ্যে আমার কপালটা খারাপ বলে তাই, তবু আমি নিজেকে কপাল খারাপ কপাল খারাপ সবসময় বললে হবে না, ভালো বললে তবে পজিটিভ বললে তাহলে পজিটিভ হবে, বুঝলে তো বন্ধুরা? তো চলো অনেক গল্প করলাম, আর একটা কি বলতে গেলাম ভুলে গেছি, যাই হোক মনে করি আবার বলবো। একটা কি বলছিলিস না তখন, সে তখন একটা কথা বলছিলাম না, মনে করলাম ভুলে গেছি।
ও এবারে আরেকটা কথা হচ্ছে কি, আমি যদি সব সময় বলি না, আমার আমি কেন এতদিন বলতে চাইনি, আমার সাধারণত যে আমি টাকাটা পাচ্ছি সে টাকাটা আমি শুধু বলি না, আমার আশেপাশে সব লোকও তো মাঝে মধ্যে দেখে ভিডিও, তো কী হবে সবাই জানতে পারবে, তখন আমরা মা মেয়ে থাকি, আমাদের অনেক দুর্বল ভেবে নেবে, বুঝলে তো বন্ধুরা? সেই জন্য আমি সবটা সবার সামনে প্রকাশ্যে আনতে চাই না। আমি যেটুকু দেখাই আমি ওপর থেকে খুব পজিটিভ দেখাই নিজেকে, কিন্তু আমার ভেতরে কি আছে সেটা একমাত্র আমি জানি, আমার গোপাল জানে। এটা আমি কাউকে বাইরে আমি সবটা এ করতে পারবো না, কারণ সবটা এ করতে পারবো না, আমার মাথার উপরে স্বামী নামক গার্জেন নেই, আমরা মা মেয়ে থাকি, লোককে আমি পিছনে লাগতে দেবো না, সেই জন্য সব কিছুটা একদম এ করে শেয়ার করতে পারবো না, ঠিক আছে?
বাজারের কেনা না গরম মশলা খুব একটা টেস্ট হয় না খেতে, ওই জন্য গোটা গরম মশলাকে গুঁড়িয়ে নিচ্ছি। আর গোটা গরম মশলার মধ্যে একটু গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম, দিয়ে একটুখানি কড়াতে নেড়ে নিয়ে এটাকে ঠান্ডা করে গুঁড়িয়ে নিলে এটা টেস্ট আলাদা হয়। আর একটু ভাজা মশলাটা ফুরিয়ে গেছে, ওই জন্য ধনে জিরে একটু শুকনো লঙ্কা দিয়ে ভাজা মশলাটা রেডি করে আজকে রাতে ডিনার করেছি বেগুন ভাজা এক পিস করে। আর সিমইটা ছিল নষ্ট হয়ে যাবে, ওই জন্য অল্প একটু দুধ দিয়ে সিমইয়ের পায়েস করেছি, খেতে খুব ভালো হয়েছে জানো তো সিমইয়ের পায়েসটা। আর গুঁড়ো ছিল ফ্রিজে, ওই গুড়টাকে দিয়ে করেছি বলে কালারটা বেশ সুন্দর দেখতে হয়েছে। এটা তনুর, এটা আমার।
খাওয়া দাওয়াটা হয়ে গেল, দিয়ে গ্যাস মুছে বাসন ফাসন মেজে গুছিয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে এবার বসবো একটু এডিটে। এডিটটা করে নিলে কালকে একটুখানি এ করে রাখবো, ডাউনলোড করে রাখবো, কাল সকালে উঠে পোস্টে দেবো। চলো এখন সব কাজ মিটে গেছে, রান্নাঘরের লাইট অফ হয়ে গেছে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা যদি একটু ভালো লাগে কোথাও তাহলে একটুখানি কমেন্ট করো, লাইক করো, একটু সাবস্ক্রাইব করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটু শেয়ার করে দিও। আজকে এখানেই রাখি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর আমার একটু সাথে থেকো, একটু পাশে থেকো, তাহলেই হবে।